ভাই, ওই ভাইরাল টিভিটা কই?
কোনটা ভাই?
ওই যে যেটা ভাইরাল হয়েছিল ডাবল গ্লাসের ফ্রন্টে, কি ডাবল গ্লাস না ফ্রেমলেস?
হ্যাঁ, ফ্রেমলেসের মধ্যে ডাবল গ্লাস, ফ্রেমলেসের মধ্যে ডাবল গ্লাস।
ডাবল ফ্রেমলেস আবার ডাবল গ্লাস।
এই সেই কাঙ্ক্ষিত টিভিটা সেইলর ব্র্যান্ডের মধ্যে 1 বছরের প্যানেল পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, 5 বছরের ফ্রি সার্ভিস থাকবে এবং প্রতিটা টিভির সাথে একটা লটারির টোকেন থাকবে।
আচ্ছা,
আর আকর্ষণীয় বিষয় হলো অর্ডার করার জন্য কোনো প্রকার অগ্রিম লাগবে না, অ্যাডভান্স দেওয়া লাগবে না, কোনো অ্যাডভান্স লাগবে না।
কোনো অ্যাডভান্সই লাগবে না।
আপনারা একটু সেই কাঙ্ক্ষিত টিভিটা যদি দেখতে চান দেখতে পারবেন ইনশাআল্লাহ।
এটা কিন্তু অস্থির একটা টিভি, যেই দেখে তারই ভালো লাগে।
হ্যাঁ, এটা হলো যেই দেখে তারই ভালো লাগে। সব থেকে বড় চমক হলো এটার যেটা রিমোট, খুবই আনকমন একটা রিমোট দিছে আপনার ম্যাজিক রিমোটের মতো করে।
আচ্ছা, ম্যাজিক রিমোট।
খুবই চমৎকার একটা টিভি। যারা চাচ্ছেন যে ভাই সিঙ্গেল গ্লাস নিতে চাই না, ভেঙে যায়, ডাবল গ্লাসও নিতে পারি না, সাইডে অনেক বর্ডার বড় থাকে, তাদের জন্য এই চমৎকার টিভিটা।
আচ্ছা, মানে এটা পুরো দেখতে হুবহু ফ্রেমলেসের মতো ডাবল গ্লাস।
এই দেখেন পুরোটাই, হ্যাঁ ফ্রেমলেসের মধ্যেই কিন্তু ডাবল গ্লাসের মধ্যে, যতই বাইরে বাড়ি করেন ভাঙাভাঙির ভয় নেই।
কত দাম?
সেইলর ব্র্যান্ডের মধ্যে মাত্র 14,500 টাকা।
14,500 টাকা।
14,500 টাকা হলে চমৎকার টিভিটা নিতে পারবেন। এখন যারা চাচ্ছেন যে 43 ইঞ্চি টিভি নেবেন, বড় টিভি, তাদের জন্য এটা হলো 43 inch TV, frameless smart Android TV.
আর একটু বড়
যারা ভয়েস কন্ট্রোল ছাড়া নেবেন, ভয়েস কন্ট্রোল ছাড়া পড়বে মাত্র 20,000 টাকা। যারা ভয়েস কন্ট্রোল সহ নেবেন, ভয়েস কন্ট্রোল পড়বে মাত্র আপনার ফ্রেমলেসের মধ্যে ভয়েস কন্ট্রোল 21,500 টাকা। যারা চাচ্ছেন যে ডাবল গ্লাসের মধ্যে ভয়েস কন্ট্রোল লাগবে, এটা কিন্তু আপনার বারটেক্স কোম্পানির মধ্যে টেম্পার গ্লাসের মধ্যে ভয়েস কন্ট্রোল সহ মাত্র 22,500 টাকা।
21,000। হোম ডেলিভারি দেন।
64 জেলার মধ্যে আপনি জাস্ট বাসায় বসে অর্ডার কনফার্ম করবেন, কোনো টাকা অগ্রিম ছাড়া আপনার টিভি বাসায় চলে যাবে কুরিয়ারের মাধ্যমে, কুরিয়ার খরচ দিলে ইনশাল্লাহ হয়ে যাবে।
আপনার দোকানে আসার ঠিকানাটা?
দোকানে আসার ঠিকানা হলো গুলিস্তান কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নং 2, দ্বিতীয় তলায় 11 নম্বর দোকান, ব্রাদার্স ইলেকট্রনিক্স।